নির্বাচনে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে।
বিএনপির কি আসলে দুঃসময় শুরু হয়ে গেল? আজকে আমরা যে ঘটনা নিয়ে আসছি, হঠাৎ করে বিএনপিতে পদত্যাগের হিড়িক।
যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছে ছাত্র শিবির এবং তাদেরকে অনেকেই অভিনন্দন জানাচ্ছে। দর্শক শ্রোতা, অবশেষে বেগম খালেদা জিয়া তিনিও এটা কি করলেন। দর্শক, এইদিকে বিএনপিরই অনেকেই বলছেন এই ডাকসু নির্বাচন নিয়ে যে বিএনপি দিন দিন তারা ভোটের মাঠ হারাচ্ছে এবং তারা শুধু চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, এই কথা বলছেন বিএনপিপন্থী অনেকেই। দর্শক শ্রোতা, তাহলে কি তারা অবশেষে তাদের চোখ খুলল? দর্শক, এই ডাকসু নির্বাচন দিয়েই কিন্তু অনেক কিছু প্রকাশ হয়ে গিয়েছে যে আগামী নির্বাচনে কি হতে পারে। তো দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
একটা সোচ, জাস্ট একটা সোচ বা একটা চিন্তা মুহূর্তের মধ্যে রাজনৈতিক দলগুলোকে কোথায় নিতে পারে, পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ তা দেখছে। এত এত আওয়ামী লীগ ছিল কোথায়? একটা সোচ সবার মধ্যে ঢুকছে যে নেত্রী পালাইছে, দলের খারাপ অবস্থা, এই মুহূর্তে এখন আর দলবাজি করতে গিয়ে নিজে বিপদে পড়া যাবে না। আগামী নির্বাচন যত ঘনাচ্ছে, জামাতের যে অ্যাক্টিভিটিস লুঙ্গির তলে করুক আর প্রকাশ্যে করুক, বাট মানুষের একটা বড় অংশ তাদেরকে অ্যাকসেপ্টেন্স করতেছে। যেমন ডাকসু নির্বাচন থেকে এটা প্রমাণিত, যদিও মাঠের ভোটটা আলাদা। বিএনপির মধ্যেও শত শত ভালো প্রার্থী আছেন, শত শত। যদি দল দলবাজি না দেখাইয়া ওই মানে এলাকার প্রভাবশালী তিনি টাকা পয়সা খরচ করেন দলের প্রতি, অথবা পাওয়ারফুল, কিন্তু জনগণের কাছে ভীতিকর একটা প্রাণী, এরকম কাউকে যদি বিএনপি এখনো মনোনয়ন দেওয়ার চিন্তা করে, আগামী নির্বাচনে বিএনপির ভরা ঢুবি হবে। নির্বাচনের আগে সন্ত্রাসী কর্মকাণ্ড, ভোট কেন্দ্র দখল পরিকল্পনা, যে কোনো কিছুই যারাই করবেন পরিস্থিতি খারাপের দিকে যাবে। তবে বিএনপির কি আসলে দুঃসময় শুরু হয়ে গেল? আজকে আমরা যেই ঘটনা নিয়ে আসছি, হঠাৎ করে বিএনপিতে পদত্যাগের হিড়িক। আর এই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পিরোজপুরে। পিরোজপুরের নাজিরপুরে জামাত ইসলামে সহযোগী সদস্য হিসাবে যোগ দিয়েছেন। একদিকে জাতীয় পার্টি চিপায় থাকা অবস্থায় তাদেরকে জামাত কিন্তু সাপোর্ট দিচ্ছে, এটা তো প্রমাণিত যে জাতীয় পার্টির নাজিরপুর উপজেলার সাধারণ সম্পাদক যিনি এবং সদর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আলামিন খান, তিনি জামাত ইসলামে আজকে যোগ দিয়েছেন। তার পাশাপাশি সেই একই এলাকার স্বেচ্ছাসেবক দলের উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহ কি বলা হয় যে ইসরাফিল হাওলাদার, তিনি যোগ দিয়েছেন। অপরদিকে আমরা যদি আহ দেখি যে আপনার আহ জামাত ইসলামে যোগ দিয়েছে বিএনপির অনেক নেতারা। আর এখানে যদি আমরা দেখি যে তাদের নামগুলা, আচ্ছা নামগুলো আমি জানাচ্ছি। তবে এই সময় তাদের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ জন ব্যক্তি জামাত ইসলামে যোগদান করেছেন। গণমাধ্যমে খবর এসেছে যে সকাল দশটায় নাজিরপুর দাখিল মাদ্রাসায় উপজেলা জামাত ইসলামীর আমির মাওলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে এবং মাওলানা আবু দাউদের সঞ্চালনায় এক প্রতিনিধি সমাবেশে আনুষ্ঠানিকভাবে জামাত নেতার হাতে ফুল দিয়ে তারা যোগদান করেন। সভায় প্রধান অতিথি ছিলেন পিরোজপুর এক আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি, অর্থাৎ দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ছেলে। প্রধান আলোচক ছিল জেলা আমির অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ। তো আমরা এখানে দেখলাম যে হঠাৎ করে এই সিদ্ধান্তগুলোর কারণ কি। জাতীয়তাবাদী আচ্ছা বক্তব্য ইসরাফিল হাওলাদার, যিনি আপনার কি বলা যে স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন, তার বক্তব্য কি, আমি একজন মুসলমান, সমাজে দিন কায়েম করা আমার কর্তব্য, আমি চাই দেশে ইসলাম কায়েম হোক। জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ ইসলামিক আদর্শে আদর্শিত নয়, তাই দল থেকে বের হয়ে আমি জামায়াত ইসলামীতে যোগদান করলাম এবং সারা জীবন ইসলামকে ধারণ করে বেঁচে থাকতে চাই। আমি নর্মালি বুঝি না, আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন যে আপনি ইসলামকে ধারণ করতে হলে জামাত ইসলামে কেন যাইতে হবে? এটা তো হচ্ছে ভাই রাজনৈতিক ধান্দাবাজি কথাবার্তা। আপনি ইসলামটা ধারণ করবেন, নামাজ পড়েন, রোজা রাখেন, কোনো একটা তরিকা ফলো দরকার হলে করবেন, ব্যবসা করবেন হালাল ভাবে সবকিছু, কিন্তু ওই যে ইসলাম কায়েম করার জন্য আপনি কি বলা হয় যে নিজেকে সারা জীবন ইসলামের পথে রাখার জন্য জামাত ইসলামে যাবেন, তো জামাত ইসলাম নিয়ে বিতর্ক আছে না? দেখেন জামাতের তারা রাগ হইয়েন না, মানে এই ধরনের মানুষগুলো হচ্ছে ধান্দাবাজ টাইপের মানুষ। আওয়ামী লীগের সময় এরকম হাজার হাজার মানুষ আওয়ামী লীগে ঢুকে গেছিল, এমন তো জামাতের একটা বড় টিম কিন্তু আওয়ামী লীগে ঢুকা আওয়ামী লীগ সাজা ছিল। এখন জামাতের মধ্যে আবার যখন এই ধরনের লোকদের অনুপ্রবেশ ঘটবে, জাতীয় পার্টি যখন ঢুকছে, তাহলে বুঝতে হবে যে ভোটের মাঠকে ব্যালেন্সের জন্য জামাত কিন্তু মাস্টার প্ল্যান তারা চালাইতেছে, বা যতটুকু বাগায় নেওয়া যায়। আর এটা তো জোর টোর করে আনতেছে না, ভোট এবং ভালোবাসা জোর করে পাওয়া যায় না, তো এটা যারা দিচ্ছে এমনিতে দিচ্ছে। এখন আমার মনে হয় আহ একটু বিএনপিরও সাবধান থাকা উচিত আর জামাত ইসলামের। তবে ফ্লোটা হচ্ছে কি, ডাকসু নির্বাচনের পরে একটা পারসেপশন হঠাৎ করে বদলাই গেছে কিন্তু মাঠের রাজনীতিতে। আবার জাকসু নিয়ে দেখেন এত ঘন্টা হয়ে গেছে, রেজাল্টই দেয় না, কমিশনার পদত্যাগ করে, মানে নাটক আর নাটক। সেখান থেকে জামাতের তারা আবার বিক্ষোভ করছে। তো সবকিছু মিলে আসলে কোন পথে যাচ্ছে এই মুহূর্তে দেশের পরিস্থিতি, রাজনীতির পরিস্থিতি, বুঝতে বড় কষ্ট হচ্ছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ দীর্ঘ ছয় বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন নো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।